আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল মীরার জন্মদিনের দিন রাতের বেলায়। এখন সময় হলো রাত একটা বাজে। আমরা বাসায় এসেছিলাম জন্মদিনের দিন, প্রায় বারোটা বেজে গিয়েছিল বাসায় আসতে আসতে। পরে মীরা চাচ্ছে যে আজকেই ও বার্থডে গিফটগুলো খুলবে। আপনাদের ভাইয়া আমি বলছিলাম যে আগামী দিন খোলো, সে বলতেছে না। আসলে সবারই কিন্তু এরকম হয় যে বার্থডে গিফট বা কেউ যদি কাউকে গিফট করে সেটা কখন খুলবো অনেক অস্থিরতা কাজ করে, সেটা আমি হোক বা অন্য কেউ হোক। আমার ক্ষেত্রে হলে আমি ঠিক তাই করতাম, একটা দুইটা বাজুক বা সকাল হোক আমি খুলিয়ে নিতাম। তো মীরা চাচ্ছে এখনই বার্থডে গিফটগুলো খুলবে। তো আমরা এখন মীরা রুমে চলে এসেছি। তো শালীনকে অবশ্য ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর যেহেতু আগামী দিন স্কুল আছে সেজন্য ওকে আর এখানে আনিনি। ও কিন্তু দেখতে চেয়েছিল, যেহেতু রাত একটা বেজে গিয়েছে, ও ঘুমোতে ঘুমোতে প্রায় দুইটা বেজে যাবে, সকালবেলা তো উঠতে পারবে না। তো আপনাদের ভাইয়া ওকে নিয়ে শুয়ে পড়েছে, ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আমরা মীরার রুমে চলে এসেছি। তো এখন এক এক করে মীরা জন্মদিনে কি কি গিফট পেয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ফুলের টপটা মীরার ফ্রেন্ড ওকে দিয়েছে, এখানে নীল পালির সাথে লিপস্টিক ওকে এগুলো ওর ফ্রেন্ড দিয়েছিল যে জন্মদিনের দিন ওকে কেক দিয়েছিল, আরও অনেক কিছুই কিন্তু দিয়েছে, সেগুলো আর শেয়ার করিনি, সেগুলো সে কোথায় যেন রেখে দিয়েছে। তো আমরা আমাদের ফ্যামিলি মেম্বার্সরা যা কিছু গিফট করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমরা জন্মদিনে কোনো পার্টি করিনি, আমরা কিন্তু ফ্যামিলিভাবে ঘরোয়া আয়োজন করেছি। তো আমরা ফ্যামিলি মেম্বার্সরা কী কী মীরাকে গিফট করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে যে রিংসটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিঙ্গার রিংস। তো মীরাকে কিন্তু এটা আপনাদের ভাইয়া গিফট করেছে আড়ং থেকে। আড়ংয়ের ফিঙ্গার রিংগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। তো আমি যখন যমুনা মার্কেট গিয়েছিলাম, আপনাদের ভাইয়া বলেছিল মীরা কি পছন্দ করে তুমি নিয়ে এসো, সে আর যায়নি। তো আমি পছন্দ করে এটা নিয়ে এসেছি। আমি এটা এক দেখাতেই এই রিংটা অনেক বেশি পছন্দ করেছি। তবে আড়ংয়ের এই রিংটা কিন্তু রূপার, আড়ংয়ের প্রত্যেকটা রিংয়ে কিন্তু রূপার হয়ে থাকে, সেগুলো খুবই সুন্দর হয়। তো মীরার পছন্দ হয়েছে রিংটা বলল, তো আমি বললাম হাতে পরো। এই যে রিংটা পরার পর কিন্তু খুবই সুন্দর লাগছে। আর একটা রিংও কিন্তু ওর হাতে পরা আছে। এখনকার বাচ্চারা দেখি গোল পরতে পছন্দ করে না, রূপার রিংগুলো ওরা অনেক বেশি পছন্দ করে, আর ডায়মন্ড তো তারা পছন্দ করবেই। আর এখন আর একটা গিফট খুলে নিচ্ছে, এগুলো সেদিন যমুনা মার্কেটে আমরা শপিং করেছিলাম। আর এই গিফটটা আমি মীরাকে করেছি, আমার পক্ষ থেকে ওকে আমি গিফট করেছি। তো এখন এটা আনবক্স করবে, ওর পছন্দের কিন্তু এই জিনিসটা ও কিন্তু জানেই না যে এটা কি ওকে দিচ্ছি। হয়তো প্যাকেটে লেখা আছে সেটা দেখে কিন্তু কিছুটা বুঝে গিয়েছি, কিন্তু প্রোডাক্ট কী আছে সেটা কিন্তু সে এখনও বুঝে উঠতে পারেনি।
তো অনেক দিন ধরে আমাকে জ্বালাচ্ছিল যে আমাকে কি ডায়মন্ডের কিছু একটা গিফট করবা। ওই যে রিজবি ডায়মন্ড থেকে নিয়েছি এটা আমি যমুনা থেকে। তো ওদেরকে ডায়মন্ডের কালেকশন কিন্তু অনেক, ওদের শপে, শপটা কিন্তু বিশাল বড় ছিল। আর এই নোজপিনটা আমি মীরাকে দিয়েছি, ও তো ভীষণ খুশি হয়ে গিয়েছে। অনেক দিন ধরে বলছে নাক ফোড়াবে, আমাকে অনেক বেশি ডিস্টার্ব করছিল প্রায় এক দুই মাসের মতো। সারাক্ষণ শুধু একই কথা বলবে, আমাকে কবে নাক ফুরিয়ে দিবে, আমাকে নোজপিন কিনে দাও, আমি নাক ফোড়াবো, সেটা নিয়ে অনেক বেশি কিন্তু ডিস্টার্ব করছিল আমাকে। তা আমি চুপ থেকেছি, যেহেতু ওর সামনে জন্মদিন আছে তো ভাবলাম আমি ওকে সারপ্রাইজ করব। এভাবে বলবো না যে তোমাকে আমি এটা কিনে দিব। আর ও যেহেতু ছোট মানুষ সেজন্য ডায়মন্ডের সবচেয়ে ছোটোটা আমি নিতে চেয়েছি। ও যখন নাক ফোড়াবে যেন এটা নাকে থাকবে কিন্তু বোঝা যাবে না, তো অত ছোটোটাই আমি নিয়েছি। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আর সালমান মিলে এটা পছন্দ করে ওর জন্য নিয়ে এসেছি। পরে নাক ফোড়াবো, ফুরিয়ে তারপর এটা পরিয়ে দিব। জানি না কবে নাক ফোড়াবো, যেদিন ফোড়াবো নাক সেদিন আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ওকে কি আমি এখন নাক ফুরিয়ে দিব। ও কিন্তু অনেক বেশি নাক ফোড়াতে যাচ্ছে, আজকে কয়েকদিন অনেক বেশি আমাকে ডিস্টার্ব করছে যে নাক ফুরিয়ে দিতেই হবে, তা না হলে সে একা গিয়ে নাক ফুরিয়ে চলে আসবে, এরকম একটা অবস্থায় পড়েছি। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ওকে কি এখন নাক ফুরিয়ে দিব নাকি পরে ফুরিয়ে দিব। তো যাই হোক, এটা হলো থার্ড গিফট খুলতেছে এখন। এটাও আমি ওকে গিফট করেছি। আসলে আমার গিফট দিতে খুবই ভালো লাগে, তো আমি ওর জন্য কিন্তু সব কিছু কিনে রেখে দিয়েছিলাম আর এগুলো প্যাকেট করে আমি আলমারিতে রেখে দিয়েছি আরও এক মাস আগেই। আর গতকালকে যে শুধু ডায়মন্ডের নোজপিন, তার মধ্যে হাতের রিং এগুলো কিনে নিয়ে এসেছি। আর ওর ফ্রেন্ডরাও কিন্তু ওকে অনেক গিফট করেছে, সেগুলো সে কোথায় রেখে দিয়েছে সেগুলো কিন্তু এখনও দেখায়নি, দেখি দেখাতে পারি কি না। আর এই যে এটা আনবক্স করতেছে, এটাও কিন্তু মীরার অনেক বেশি পছন্দের একটা জিনিস। সালমানের জন্মদিনে আমি যখন দিয়েছিলাম সে অনেক খুশি হয়ে গিয়েছিল যে আমার জন্মদিনও আমাকে একটা দিবে। তখন আমি এটা মনে মনে ভাবলাম যে ওর যখন জন্মদিন আসবে তখন ওর জন্য কিন্তু আমি এটা তৈরি করব। তো এগুলো কিন্তু অনলাইন থেকে অর্ডার করা যায়, আমি অনলাইন থেকে অর্ডার করে কিন্তু এটা তৈরি করেছি। তো চলুন দেখি মীরা এখন খুলুক এটা, আর আপনাদের সাথেও শেয়ার করি। আমরা কেউ এখন এটা দেখিনি, আপনাদের সাথেই শেয়ার করছি। আর এই যে এটা, এটা হলো একটা ফটো ফ্রেম বাচ্চাদের ছোটোবেলার আর কি, মীরার জন্ম হয়েছে কবে, কয় তারিখে, কোথায়, সব কিছু মিলিয়ে কিন্তু এখানে লেখা আছে। আর ছোটোবেলা আপনাদের ভাইয়ার কোলে, আমার কোলে, সবার কোলে কোলে কিন্তু মীরা অনেক ছোট একটা বেবি, মাশাআল্লাহ সে এখন দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে। ফ্রেমটা দেখে অনেক ও অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। সালমানের বার্থডেতেও কিন্তু আমি ওকে গিফট করেছিলাম এটা, এখন মীরাও কিন্তু এটা পেয়ে গেল, ওরে পছন্দ হয়েছে এটা। তো ওদের রুমে এগুলো আমি ঝুলিয়ে দিব, ছোট ছোট পিক ছোটোবেলার। আর এটার মধ্যে ডিটেলসে সব কিছু লেখা আছে, কবে জন্ম হয়েছে, কয়টা বাজে জন্ম হয়েছে, কোন হসপিটালে হয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু এখানে লেখা আছে। তো ওদের রুমে এটা ঝুলিয়ে রাখলে হয়তো মেমোরিজ হয়ে থাকবে এটা সব সময়। আর এখন যেটা খুলতেছে গিফট, এটাও আমি ওকে গিফট করেছি, এটাও ওর অনেক বেশি পছন্দের। আমাকে অনেক দিন ধরে বলতেছে ওকে একটা শোল্ডার ব্যাগ কিনে দেওয়ার জন্য। তা আমি বলতেছি যেহেতু সামনে জন্মদিন আছে, জন্মদিনে সব কিছু ওর পছন্দের কিনে দিব, তাতে ও দেখে অনেক বেশি খুশি হয়ে যাবে।
আসলেই কিন্তু ও এটা হাতে পাওয়ার সাথে সাথে এত বেশি খুশি হয়ে গিয়েছে আর বলছিল ব্যাগটা তো খুব সুন্দর, অনেক কিউট, আমার পছন্দ হয়েছে। আর আমি সবসময় চেষ্টা করি বাচ্চারা যে জিনিসগুলো পছন্দ করে আমি সেগুলো সাথে সাথে কিনে দিই না, আমি মনে রেখে দিই যে কখন ওকে দিব, সে তাতে অনেক বেশি খুশি হয়ে যাবে। তো জন্মদিনের অপেক্ষায় থাকি। শালীনও কিন্তু অনেক কিছু পছন্দ করে, সেগুলো আমি মনে রাখি। যখন জন্মদিন আসে এক এক করে তাদেরকে চার পাঁচটা করে আমি কিনে দিই, সবগুলো শখ পূরণ করে দিই আর কি বাচ্চাদের। তো মীরাও কিন্তু ব্যাগটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। এটা অনেক সফট ছিল, ওর নাকি অনেক পছন্দ হয়েছে মাশাআল্লাহ। ব্যাগটা অনেক বেশি সুন্দর ছিল। তো আগামী দিন আমরা বাহিরে যাব, পরে ব্যাগটা নিয়ে সে বাহিরে যাবে সেটা বলছিল। পরে আমি কিচেনে চলে এসেছি। এটা ছিল পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি শালীনকে এখন স্কুলে পাঠাবো। গতকাল রাতেই তো আপনাদের ভাইয়া ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, সেজন্য বেঁচে গিয়েছি, তা না হলে আজকে আর স্কুলে যাওয়া হতো না, যেহেতু অনেকটাই লেট করে ঘুমিয়েছে। আমার তো ঘুম আসতে আসতে প্রায় রাত দুইটা আড়াইটা বেজে গিয়েছে। তারপর সকালবেলা তো উঠতেই হবে, আমরা বড় মানুষ উঠতে পারবো, কিন্তু বাচ্চারা তো লেট করে শুলে কিন্তু তারা উঠতে পারবে না, সেজন্য ওকে আগেই শুয়ে দিয়েছি। তারপরও সে একটা বাজে ঘুমিয়েছে। তো ওকে এখন নাস্তা বানাবো, এসে দেখি পাউডার মিল্ক শেষ হয়ে গিয়েছে, সেটা একটু বয়মে নিয়ে নিলাম। আর ওর জন্য কোকো ক্রাঞ্চ তৈরি করব এখন। সকালবেলা বাচ্চারা নাস্তা একদমই খেতে চায় না, তো যে খাবারটা একটু খেতে পারে সেটাই তৈরি করে দিই। তো এখন আমি ওর জন্য কোকো ক্রাঞ্চ তৈরি করছি। প্রথমে একটু গরম পানি দিয়ে দুধটা গুলিয়ে নিয়েছি, তারপর একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি খেতে পারে। আর এই যে কোকো ক্রাঞ্চটা আমি এখন নিয়ে নিলাম। সকালের নাস্তাটা একটু ঝটপট খেয়ে নিলেই ভালো হয়। শালীনকে স্কুলে দিয়ে এসেছি আর আমি একটু হেঁটেও বাসায় চলে এসেছি। কি এক কাণ্ড দেখুন, আমার ফ্রেন্ড হঠাৎ করে বাসায় চলে এসেছে। সে নাকি আমাকে অনেকবার কল দিয়েছে, আমি ও কখন কল দিয়েছে আমি সেটা দেখিনি। শালীনের হাতে ফোন ছিল, সারাক্ষণ শালীন ফোন নিয়ে এতটাই ব্যস্ত থাকে, কে কল দিয়েছে মেসেজ দিয়েছে সেগুলো আমি একদমই দেখতে পাইনি। তো হঠাৎ করে কলিং বেল চেপে উঠলো, পরে দেখি ও চলে এসেছে। আমি তো চমকে গিয়েছি যে হঠাৎ করে তুমি চলে এসেছো। পরে আর কি দিব, আমি হঠাৎ করে বাসায় এসেছি, ফ্রিজে কেক ছিল, কেক নামিয়ে দিয়েছি। আর এই যে কি কি আয়োজন করতে পেরেছি সেগুলোকে একটু রেডি করে দিলাম। নাগেটস ভেজে ব্রেড দিয়ে দিয়েছি। তো ওর বাচ্চাটা খুবই পছন্দ করেছে, কেকটা খেতে অনেক পছন্দ করেছে। ইয়া সবসময় কেক খায়, আমি দেখি ওর কেকটা নাকি অনেক পছন্দ। তো অনেক দিন পর আমাদের দেখা হলো, ও আজকে আমার বাসায় চলে এসেছে। আমার তো ভীষণ ভালো লাগছিল, ওর সাথে গল্প করতে পেরে আরও বেশি ভালো লাগছিল। তা আমরা আমাদের বেডরুমে চলে এসেছি, লিভিং রুমে আর বসিনি, আমরা বেডরুমে সবসময় বসে কথা বলি, ভালো লাগে। ওর বাসায়ও যখন আমি যাই বেডরুমে চলে যাই, আমরা শুয়ে বসে কথা বলি, মানে আমাদের তৃপ্তি হয় না, আমরা এত বেশি কথা বলি, তারপরও মনে হয় আরও অনেক কথা বাকি রয়ে গিয়েছে। মাঝে মধ্যে ফোনে কথা বলি, তারপরও কিন্তু কথা বলে শেষ করতে পারি না, এত কথা বলি এক দুই ঘন্টাও কিন্তু হয়ে যায় মাঝে মধ্যে।
তো যাই হোক, ও আজকে আমাদেরকে বৌভাতের দাওয়াত দেওয়ার জন্য চলে এসেছে। ওর দেবরের বিয়ে, তো সেজন্য কিন্তু কার্ড দিচ্ছে সবার বাসায় বাসায়। আজকে আমাদের বাসায় ওই যে বিয়ের কার্ড নিয়ে এসেছে। মাশাআল্লাহ, কার্ডগুলো অনেক বেশি সুন্দর ছিল, তো কিন্তু ব্যাগের মধ্যে ছিল, সেগুলো আমি একটু নামিয়ে দেখছিলাম। আসলে কার্ডটা অনেক বেশি ভালো লাগছে। তো আমাদেরকে কিন্তু দিয়েছে একটা, এগুলো আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলো এখন আবার ভাঁজ করে ওর ব্যাগে দিয়ে দিব। ও তেমন বেশি টাইম নিয়ে আসেনি, যেহেতু সবার বাসায় কার্ডগুলো দিতে হবে। রাতের বেলা এসেছে। ও অবশ্য বিকেলবেলা আমাকে কল দিয়েছিল, পরে আমি ফোন চেক করে দেখি যে বিকেলবেলা সে কল দিয়েছিল। আমি কল রিসিভ করতে পারিনি। শালিন ইদানিং এত বেশি গেমস খেলে যে ওর কাছ থেকে আমি ফোন নিয়েই আসতে পারি না। যতক্ষণ সময় ছিল আমরা শুধু কথাই বলছি কথাই বলছি, কি দিচ্ছি না দিচ্ছি সেটা আমি খেয়াল করতেও পারছি না ঠিক মতো। অনেক দিন পর যেহেতু ওর সাথে কথা বলতে পারছি সেজন্য আরও বেশি ভালো হচ্ছে, মানে ভালো লাগছে আর কি। সামনাসামনি তো কথা হয় না, হয়তো ফোনে কথা হয়, সামনাসামনি কথা বলার আনন্দটাই কিন্তু অন্যরকম। তো আবার বলছে চলে যাবে, ওর ছেলে আবার নিচে গাড়ি নিয়ে চলে এসেছে, ওরা এখন চলে যাচ্ছে। আর ইয়া তো এই যে দুষ্টুমি করতেছে, সে যেতেই চাচ্ছিল না, এত বেশি ফান করছিল আমাদের বাসায় আসার পর। বিশেষ করে শালীন পাখি নিয়ে এসেছে, পাখি দেখে সে আরও বেশি আনন্দ পাচ্ছিল, এত বেশি পছন্দ করছে পাখিটা দেখে। তো ওরা এখন চলে যাবে। আসলে একটু কথা বলতে পারলে হয়তো ভালো হতো। ও আরও অনেক বাসায় যাবে কার্ড নিয়ে, সেজন্য কিন্তু ঘুরে ঘুরে সবার বাসায় কার্ড দিচ্ছিল। তো ওদের সাথে বেশি কথা বলতে পারিনি, সেজন্য মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। যেহেতু হঠাৎ এসেছে আবার হঠাৎ চলে গিয়েছে, সেজন্য ভালো লাগে না। আসলে কেউ যদি বাসায় আসে একটু সময় নিয়ে থাকলে হয়তো ভালো লাগে। আর এই যে ইয়া মামুনিটা কি সুন্দরভাবে পাখিগুলো নিয়ে দুষ্টুমি করছে। আমাদের পাখিটা সবার কাছেই যায়, তবে ইয়াকে যেহেতু নতুন দেখেছে সেজন্য যেতে চাচ্ছে না, তারপরও কিন্তু ইয়া ধরার চেষ্টা করছে পাখিটাকে। আমি ভাবছিলাম প্রথমে ও ভয় পাবে, দেখি ও এখন আর ভয় পাচ্ছে না, পাখিটাকে অনেক আদর করছিল। পাখিটা আমাদের সবার হাতেই যায়, আমার ফ্রেন্ডও কিন্তু ওর হাতে নেওয়ার চেষ্টা করছে যে ওর কাছে এখন চলে গিয়েছে, ও তো অনেক খুশি হয়ে গিয়েছে। আসলে পাখি যদি এভাবে হাতে যায় সবার কাছেই ভালো লাগে। আমি একসময় ভাবতাম একটা শিকারি পাখি করতে পারতাম আমি, যে আমার কাছে থাকবে সব সময়। মাশাআল্লাহ, দেখি আমাদের এই পাখিটা এক মাসেই অনেক শিকারি হয়ে গিয়েছে আর আমাদের সবার হাতে আসে। খুব সুন্দরভাবে কিন্তু সে মাথায় বসে থাকে, আবার কথা বলে, মানে এত ছোট ছোট করে কথা বলবে সেগুলো আমরা কিছুই বুঝতে পারি না, শুধু ডাকে কিচিমিচি করে এরকম আর কি। তো আমার ফ্রেন্ড এখন চলে যাচ্ছে বাই বাই দিয়ে, ওকে বিদায় দিয়ে। তারপর আমরাও যাব একটু বাহিরে, ভাবছি আমরা বিকেলবেলা একটু বাহিরে বের হব বাচ্চাদেরকে নিয়ে। তো ও এখন চলে যাচ্ছে, আর ওদের বাসায় আমরা যাব যখন তখন তো ব্লগগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে কার্ডটা দিয়েছে শালিনের নাম দিয়ে দিয়েছে, তো ভাবলাম একটু খুলে দেখি কার্ডটা ভিতরে কেমন। তো কার্ডটা খুবই সুন্দরভাবে ছাপানো হয়েছে, ভালোই লেগেছে আমার কাছে দেখে। আমার বাচ্চারা তো বাংলা পড়তে পারে না, তারপর ওদেরকে বলছি একটু পড়ো বসে বসে আমি শুনি, ওরা বলতেছে না এটা পড়তে সারা রাত চলে যাবে, তুমি বসে বসে পড়ো। পরে আমি একটু পড়ে নিলাম। তো ওদের বাসায় অনুষ্ঠান হলো, ওর দেবরের বিয়ে, সেজন্য আমাদেরকে কার্ড দিয়ে গিয়েছে। তো বৃহস্পতিবার গায়ে হলুদ আর শুক্রবারে বিয়ে, তো সেটা দাওয়াত আমাদেরকে দিয়ে গিয়েছে। ইনশাল্লাহ দেখি যাওয়ার চেষ্টা করব, আর যদি যাই অবশ্যই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব।
তো একটু বিকেল দিকে বেলকনিতে পাখিগুলো দিয়েছি, বিকেলে একটু রোদ উঠেছে। আজকে কয়েকদিন তো একদমই রোদ নেই বাসায়, আমার হাত পা একদম ঠান্ডা হয়ে আছে। তো বেলকনিতে একটু রোদ দেখে তারপর দাঁড়িয়েছিলাম। পরে আপনাদের ভাইয়া বলল চলো বাহির থেকে একটু ঘুরে আসি। তো আমরা এখন যাব বাহিরে। আর এই যে আমি রেডি হয়ে গিয়েছি, আর আমি অনেক শুকিয়ে গিয়েছি, তাই না? আমি কিভাবে শুকিয়েছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। আমি যেভাবে শুকিয়েছি সেভাবে আপনারা ফলো করে দেখবেন, আপনারাও কিন্তু অনেকটাই শুকিয়ে যাবেন। তবে ভাত কিন্তু একদমই খাওয়া যাবে না, ভাত বাদ দিয়ে রুটি বাদ দিয়ে অন্যান্য খাবার খেতে হবে প্রায় এক সপ্তাহের মতো। তবে আমি ভাত রুটি কিছুই বাদ দিইনি, আমি অল্প অল্প করে সব কিছুই খেয়েছি। তবে ভাত আর রুটির পরিমাণটা খুবই কম খেয়েছি। ভাত তো একেবারে বাদ দিয়ে দিয়েছিলাম দুই সপ্তাহের মতো। দুই সপ্তাহ পর থেকে আবার খাওয়া শুরু করেছি। কখন থেকে জানেন? আমি যখন গ্রামে গিয়েছিলাম তখন তিন বেলায় ভাত খাওয়া হয়েছে, দুপুর, সন্ধ্যা, রাত। মানে একটু পরপরই দেখি যেটা রান্না করে ওইটাই মজা হয়। গ্রামের রান্না তো যেটা দেখি সেটাই খেতে ভালো লাগে। পরে আবার বোনের বাসায় যাই, সেখানেও দুই তিন বেলা ভাত খাওয়া হয়েছে। তো এখন আবার বাসায় আসছি, এখন ভাবছি ভাবছি যে একটু ডায়েট করব। আজকে কয়েকদিন শুধু খাওয়ার উপরে আসি, ঘোরাফেরা আনন্দ এটুকুলো নিয়ে। পরে বিকেল দিকে আমরা এই যে চলে এসেছি একটু ঘোরাফেরা করার জন্য। এখানে এসে আমরা বাদাম খাচ্ছিলাম সবাই মিলে বসে, একটু নদীর পাড়ে বসেছি, ভালোই লাগছিল বিকেলের ভিউটা। আর অনেক ঠান্ডা কিন্তু আজকে, আজকে না আজকে কয়েকদিনই কিন্তু বেশ ঠান্ডা পড়তেছে। তো বাচ্চাদের নিয়ে একটু বাইরে এলাম ঘোরার জন্য। আজকে কয়েকদিন আমার উড়াদুরা খাওয়া হচ্ছে, যেটা দেখছি সেটাই খেয়ে নিচ্ছি। ফুচকা, বার্গার, তার মধ্যে যেটা দেখছি মানে ঝালমুড়িটাও কিন্তু খেয়ে নিচ্ছি। ঝালমুড়ি কিন্তু গরুর মাংস ঝোল দিয়ে তৈরি করে, সেটাও খেয়ে নিচ্ছি। অনেক দিন তো ডায়েটে ছিলাম, হঠাৎ করে এখন খাওয়া দাওয়া শুরু করেছি, আমার কাছে ভালোই লাগছে। যেটাই খাচ্ছি সেটা মনে হচ্ছে কতদিন পর খাচ্ছি এরকম মনে হচ্ছে। তো আজকে কয়েকদিন খাবো প্রায় এক সপ্তাহের মতো, তারপর আবার আগের মতো ডায়েট করা শুরু করে দিব ইনশাল্লাহ। আমার কিন্তু অনেক ওয়েট লস হয়েছে, যে আমাকে দেখে সেই বলে তুই এরকম হয়েছিস কেন, এত শুকাচ্ছিস কেন। মানে গ্রামে গিয়েছি সবার মুখে মুখে একই কথা, আর এগুলোর প্রশ্নের উত্তর দিতে দিতে আমার একদম মনে হয় যেন আমার মুখ ব্যথা হয়ে গিয়েছে। সবাই একই কথা, কি হয়েছে, এত শুকাইছিস কেন, কি হয়েছে। সবাই যেখানে যায় সেখানে শুধু একই কথা। আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, সবার মুখে একই কথা শুনে আসলাম। তো যাই হোক, মীরা আর আমি বাদামের খোসা দিয়ে চার গুটি খেলে নিচ্ছি। ছোটোবেলায় কে কে এভাবে চার গুটি খেলেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ছোটোবেলায় খেলেছি, মীরা নাকি এটা অনলাইনে দেখেছে, অনেকদিন পর মেয়েটা আমাকে মনে করিয়ে দিল। তো ও বলছে আমাকে যে এগুলো তোমরা কি ছোটোবেলায় খেলেছো? আমি বলছি হ্যাঁ, আমরা তো সেগুলো খেজুরের বিচি দিয়ে খেলেছি, এভাবে চার উঠতে হবে, যে দেখো আমার এভাবে চার উঠেছে। প্রথমে আমি ওকে দুই তিন মিনিটের মতো বুঝালাম যে এটা কীভাবে খেলতে হবে, সব কিছু বিস্তারিত বুঝিয়ে আমি আর মীরা বসে খেলতেছি। তবে বিশ পেলে গেমস, তো আমার কিন্তু প্রায় ছয় সাত হয়ে গিয়েছে, মীরার এখনও কিন্তু চার ওঠেনি।
তো আমার মেয়েটা যে খেলাটা শিখতে পেরেছে সেটাই আমি অনেক বেশি ধন্য। ওদেরকে আমি গ্রামের খেলা অনেক কিছু শেখাতে চেয়েছিলাম, যেমন এগুলো আমরা যে চার গুটি, তারপরে ধাপ্পা, যেগুলো দিয়ে খেলে, কি যেন পাথর দিয়ে খেলে সেগুলো, পাঁচ গুটি, বিশ গুটি, এগুলো খেলা শেখানোর চেষ্টা করেছি, কিন্তু আমার বাচ্চারা শিখতেই চায়নি। এখন দেখি আমাকে নিজে থেকেই বলতেছে যে এটা কিভাবে খেলে। আমি বলতেছি তুমি এটা কিভাবে দেখেছো? বললো অনলাইন থেকে আমি দেখেছি যে এটা নাকি অনেকেই খেলতেছে, তো সেজন্য আমি ওকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে খেলবে এগুলো। তো এখানে খেজুরের বিচি কোথায় পাবো? আগে তো আমরা খেজুরের বিচি অনেক সুন্দরভাবে ঘষে ঘষে তারপরে এগুলো একদম মিশ করে নিতাম। মিহিন করে নিলে সুন্দর কিন্তু চার উঠতো, একটু পরপর চার উঠতো, খুব সুন্দর। সাথে বাদাম নিয়েছি, এখানে বুট নিয়েছি, বসে বসে খাচ্ছি আর খেলছিলাম, ভালোই লাগছিল। তো মীরা আর আমি বসে এখন চারকুটি খেলছি বাদামের খোসা দিয়ে। খেজুরের বিচি তো আর পাওয়া সম্ভব না। আর ভিউটা খুবই সুন্দর ছিল। বলেছিলাম না আজকে সামনে যা পেয়েছি তাই খেয়েছি, আর আজকে যেটা আপনাদের ভাইয়া কিনে দিচ্ছে সেটাই কিন্তু আমরা বসে বসে খেয়ে নিচ্ছি। এখানে বুট খেলাম, বাদাম খেলাম, মীরা আর শালিন কোকস ড্রিঙ্কস খেয়েছে, তার মধ্যে কিন্তু ওরা আবার আমশক্ত কিনে খেয়েছে। পরে কিন্তু চার গুটি খেলার পর আমি ফার্স্ট হয়েছি, বিশে বিশ হয়েছিল আমার, বিশ মার্কসে তো গেমস হয়ে যাবে সেজন্য বিশ করে ফেলেছি। মীরার কিন্তু চার উঠেনি। পরে আমরা একটা টেবিলে বসেছি, সেখানে বসে ঝালমুড়ি খেলাম। এই মুড়িটা খেতে এত বেশি ভালো লাগছিল, মানে যখন ভয়েস রেকর্ড করছি তখন আমার মুড়ি খেতে আবার ইচ্ছে করছিল, এত বেশি মজা হয়েছে এটা। সাথে আমরা বেলপুরি নিয়েছি, বেলপুরিটাও কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। আর এখানে আমরা যখন আসি তখনই আমরা এই বেলপুরিটা ট্রাই করি, এত বেশি মজা হয়, না খেয়ে কিন্তু থাকাই যায় না, মানে লোভ সামলানো যায় না, এত বেশি মজা হয় এটা। প্রথমে আমরা এক প্লেট অর্ডার করি, তারপর আরেক প্লেট, এরকম করে করে তিন চার প্লেট কখন যে খাওয়া হয়ে যায় বুঝতেছি না। বলেছিলাম না আজকে কয়েক সপ্তাহ ডায়েট করা একদমই বাদ, হলিডের মধ্যে ডায়েট করতে হয় না, শুধু ঘোরাফেরা খাওয়া দাওয়া। তো আজকেও কিন্তু অনেক খাবার খাওয়া হয়েছে। যা খাবার আমরা খেয়েছি এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, স্বাস্থ্যের তো উপকারে আসবেই না, শুধু মুখের রুচিটা আসে, খেতে ভালো লাগে এই জন্যই কিন্তু খাওয়া। তো পরে আমরা এখানে বসে বেলপুরি খেয়েছি, পুরিটা খেতে ভীষণ ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়া গিয়েছে পিঠা আনার জন্য, আর আজকের পিঠাটাও খেতে ভালো লেগেছে। বলেছিলাম না অনেক দিন পর যেহেতু খাচ্ছি, সব খাবারই কিন্তু আজকে মজা লাগছিল। চিতল পিঠা, সাথে কিন্তু ভর্তা ছিল, দুইটা পিঠাই নিয়ে এসেছে। বাচ্চারা আবার পিঠা খেতে পছন্দ করে না, আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ চিতই পিঠা, তো সেগুলো নিয়ে এসেছে আর বসে বসে খাচ্ছিলাম। পিঠাটা অনেক বেশি গরম ছিল। অনেক সময় দেখা গিয়েছে পিঠাটা তেমন বেশি হয় না, তবে এই পিঠাটা কিন্তু হয়েছে অনেক শক্ত শক্ত ছিল। তো পিঠা খেতে খেতে পরে আমরা আমাদের এরিয়াতে চলে আসি। আর এখন সময় হলো সিক্স নাইনটিন বাজে। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।